এখন ছেলে কক মেয়ে কক সবার একটাই পছন্দের খাবার, তা হয়েছে চটপটি ফুচকা। এই খাবারটা এখন সবাই খুব পছন্দ করে খেয়ে নেয়। যত জাল হয় তত মনে হয় আরও ভালো লাগে, তাই না? তবে দোকানে বসে নয়, একদম বাসায় এনে ইচ্ছে মতে চটপটি ফুচকা জাল দিয়ে বসে বসে খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পরিবারের সবাইকে নিয়ে দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। আজকে আমি ধুন্দুল রান্না করে নিব। ধুন্দুলগুলা কেটে নিলাম এভাবে। জায়গায় অনেক নামে ডাকে ধুন্দুলকে। এটা রান্না করতে গেলে পুরাটাই পানি হয়ে যায়, মনে হয় কিছুই খুঁজে পাওয়া যায় না, এরকম হয়ে যায়। তবে অনেকেরই খুব পছন্দ এই সবজিটা। এই সবজিটা মাছ দিয়ে শুটকি দিয়ে ভাজির মতো করলে অনেক ভালো লাগে। আমি কিন্তু ভাজি করে নিব। কেউ যদি কোনোদিনও না কাঁদে, সে এই পেঁয়াজ কাটতে গিয়ে কাঁদতে বাধ্য হয়। এই পেঁয়াজে সবাইকে কাঁদিয়ে ছাড়ে। পেঁয়াজগুলা কেটে নিলাম। এবার রান্না করতে চলে আসলাম। কড়াইতে তেল দিয়ে এবার পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলা পেঁয়াজগুলা বাদামি কালার করে নিব। এখানে আমি শুটকি দিয়ে ধুন্দুল ভাজি করে নিব। মশলাগুলা ভালো করে কষিয়ে নিলাম। এবার শুটকিগুলা দিয়ে দিব। শুটকি দিয়ে ধুন্দুল দিয়ে ভাজিটা কিন্তু অনেক ভালো লাগে। ধুন্দুলটা চুলায় দিলে কিন্তু অনেকটাই পানি হয়ে যায়। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ধুন্দুলের পানিগুলা শুকিয়ে খুব সুন্দর ধুন্দুল ভাজি হয়ে যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত চলে এসেছেন, এখন পর্যন্ত যারা একটা লাইক দেন নেই, একটা লাইক দিয়ে দিবেন। আর অনেক আপু ভাই আছে আমার ভিডিওগুলো দেখে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেই, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আমি যখন যে ভিডিও আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারবেন। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন তো আমি আমার রান্নাগুলা শেয়ার করি, আর মাঝে মধ্যে আমি আমার রান্নাগুলা করি আর আপনাদের এই কমেন্টগুলা পড়ি যে আমার কোন আপু কি কমেন্ট করেছে, কোন ভাইয়া কি কমেন্ট করেছে। আমার কাছে এই জিনিসটাই অনেক ভালো লাগে। এই সুন্দর সুন্দর কমেন্ট, একটা লাইক বলতে পারেন আমি আরেকটা ভিডিও বানাইনি। এখানে আমি গরুর কলিজা ভুনা করে নিতেছি। আজকে মশলা কষিয়ে গরুর কলিজাটা ভুনা করে নিব। মশলাটা ভালো করে কষিয়ে কলিজাটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ডেকে ভালো করে কলিজাটা কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর ধুন্দুল তো দেওয়ার পরে অনেকগুলা পানি উঠে গেছে, কড়াই ভর্তি হয়ে পানি হয়ে গেছে। এবার চুলার আঁচটা বাড়িয়ে পানিটা শুকিয়ে নিব। আর কলিজাটা ভুনা হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার আসছে দেখতে, অনেক সুন্দর হয়েছে। উপরে তেল উঠে গেছে, এবার কলিজাটা আমি নামিয়ে নেব। কেমন হয়েছে আজকের রান্না বান্না? ধুন্দুল তো অনেক পানি, ওটা শুকিয়ে নিব, ভাজি করে নিব। ধুন্দুল ভাজি কার কার পছন্দ কমেন্টে জানাবেন, তবে আমার কাছে অনেক ভালো লাগে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আমরা যে যেখানে থাকি সবাই সবার জন্য দোয়া করতে পারি। আল্লাহ পাকে যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।